জানেন এত ভালো লাগছে আজকে একটা ভিডিও দেখে আমার কাছে পাঠাইছে আমার এক শিক্ষক আমাদের এক প্রতিষ্ঠান শিক্ষক পাঠাইছে সেখানে দীর্ঘ প্রায় ২২ বছর যাবত এই মসজিদে আজানো বন্ধ ছিল সালাতও বন্ধ ছিল এই মসজিদটা উমাইয়া যুগে প্রতিষ্ঠিত এই মসজিদ হলো সালাফিদের আহলে হাদিসদের প্রতিষ্ঠানের একটা মসজিদ বন্ধ করে দিয়েছিল এই শয়তান আজকে মুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ এবং একজন বিদ্রোহী সেনা আজান দিচ্ছে এত সুন্দর কণ্ঠে এটা শুনতেই যেন মনে হচ্ছে আবার শুনে দীর্ঘদিন পর ওই জায়গাতে দাঁড়ায় আজান দিচ্ছেন কি আনন্দে উৎফল্লে আর কি দারুণ সুরে আজানটা দিচ্ছে

ইমা ইমাম তাইমাকে আটকে রাখা হয়েছিল সেই জেলখানা আজকে তারা মুক্ত করে দিয়েছে এই জায়গায় রেখে তাদেরকে নির্যাতন করা হতো এই জেলখানাতে শেখ আলবানি রহেমা ছিলেন এই সিরিয়াতে কি পরিমাণ যে স্মৃতি রয়েছে কত বড় বড় আলেমের জন্ম সেখানে এই সিরিয়া দখল করে রাখছিল এই অপবিত্র শিয়া নুসাইরি শয়তান আল্লাহ তাদের আজকে পতন করেছেন বলেন আলহামদুলিল্লাহ খুশি হতে পারেন নেব না তাই না এই বিদ্রোহী ভাইরা আমি কিন্তু আগে বক্তব্য বলতাম যে সিরিয়াতে যে সংগ্রামটা করছে বিদ্রোহী গ্রুপটা এই গ্রুপটাকে অস্ত্র এবং অর্থ সহযোগিতা করছে সরাসরি সৌদি আরব এবং কুয়েত আর দুবাই আল্লাহ এতদিন পরে উন্মুক্ত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কত যে আনন্দ ভিতরে আপনি বুঝবেন না কারণ আপনি ইবনু তাইমা কেউ ভালোবাসেন না ইমাম ইমাবি কাই ভালোবাসেন না সবার কবর ওই জায়গা আছে কত নবীর কবর ওই জায়গা আছে এমন একটা জায়গা পৃথিবীতে মানুষ কোথাও জায়গা পাবে না এটা আল্লাহ বলছেন রাসুল সাল্লাহ আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ তুমি সিরিয়ার উপরে বরকত নাজিল করো সবাই সিরিয়ায় আশ্রয় নেবে এমন একটা জায়গায় এই সিরিয়াতে ঈসা আলাইহিস সালাম দামেশকে তিনি নামবেন এবং ইমাম মাহাদি তার সাথে দেখা হবে এই সিরিয়াতে এই সিরিয়াতে সালাত আদায় করে যখন বের হবেন ঈসা আলাইহিস সালাম তখন গেটেই পেয়ে যাবে দাজ্জালকে দাজ্জালকে এখানে হত্যা করবেন এত স্মৃতি সিরিয়ার এই শিয়া অপবিত্র থেকে আজকে মুক্ত হয়েছে আনন্দের শেষ নেই সারা পৃথিবীতে যারা সালা মানুষ বলেন আলহামদুলিল্লাহ এর চেয়ে খুশি হব এটা বলে দিচ্ছে এর চেয়েও খুশি হব যেদিন ইরান থেকে শিয়া মুক্ত হবে ইরান আছে না ইরান কেন হলো ইহুদি খ্রিস্টান বড় দুশ্মন মুসলমানদের বড় দুশন আপনারা কি জানেন ঘটনা কি ঘটেছে জানেন না আর যুদ্ধ করছিল নারা করছিল? এখন করে না তিরিশ দিনের মধ্যে বন্ধ করে দিছে যুদ্ধ কি করেছে বন্ধ আছে এখন কেন বন্ধ করছে জানেন এতই বদের বদ এরা দেখেন পত্রিকা লেখে আমার কথা পত্রিকায় লিখেছে হিজবুল্লাহ হামাস এবং ইরান এরা সবাই মিলে পক্ষে আসাদের লড়াই করার জন্য ওই দিক ঘুরে গেছে এখন কি বুঝলেন এতদিন কার জন্য কাঁদলেন আপনি বলেন তো দেখি কার জন্য চোখের পানে ফেললেন এটাই তো বুঝাতে পারে না এই দেশের মানুষকে আবেগিত শুধু গালি দেয় শুধু গালি দেয় মুজফরে কে আমার মুখে যা আছে তাই বলে দিছে যা সত্য তাই বলে দি মানুষ বুঝবে দশ বছর পর তবে বলে দিব আপনার কথাটা বুঝতে পারলেন আপনার হিজবুল্লার জন্য কান্নাকাটি করলেন না এই হিজবুল্লাহ কি এই হিজবুল্লাহ এই হামাস এই ইরান এরা সব মিলে ইসরায়েলের সাথে যুদ্ধ বন্ধ করে তারা সামিল হলো বাসার আল আসাদের সাথে এই সিরিয়া দখলে রাখার জন্য কিন্তু ইরানের এই ষড়যন্ত্রটা কাজে লাগেনি আল্লাহ সিরিয়াকে স্বাধীন করে দিয়েছে বরুণ আলহামদুলিল্লাহ তুমি যদি মুসলমানের বাচ্চা হও আর জীবনে কখনো হিজবুল্লার পক্ষে কথা বলবা না শুনে রাখো তোমার যদি লজ্জা থাকে তোমার যদি সরম থাকে তোমার মধ্যে ইমান থাকে হিজবুল্লাহ হামাসের ব্যাপারে ইনারের ব্যাপারে কথা বলবে না তোমাদের সরম থাকে তুমি একটা বেহায়া তুমি তালেবানের পক্ষেও কথা বলো তালেবান তোমার দুলা ভাই তুমি তালেবানকে চিনো ইতিহাস জানো আবার শিখতে হবে আবার চিনতে হবে এরদুল গানকে তুমি চিনো যারা স্বাধীন করেছে বাসার মুক্ত করেছে এই সংগঠন এই সংগঠনটাকে স্বীকৃতি দিয়েছে এর দোকান চেয়েছিল স্বর্ণ পাঠায় বাসার সহযোগিতা করবে কিন্তু সে সাহসটা এর দোকান পায়নি ওর কোকে মুসড়ে দেওয়া হতো তোমার নাকি এর দুটো এরদুগান বাপ হয় তোমার জাহেল কোথাকার তুমি আকিদা বুঝো না ইসলাম বুঝো না দিন বুঝো না শুধু গালি দিতে পারো তাই না ওই সিরিয়া সম্পর্কে জ্ঞান রাখতে হবে আগে অনেকটা কাছে কাছে চলে চলে আসলো আসলো বিজয়ের মাধ্যমে আল্লাহ যেন কেয়ামত পর্যন্ত এই সিরিয়াকে সালাফিদের দখলে রাখেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল করো কেমত পর্যন্ত যেন থাকে এখানে ইসা সালাম আসবেন পথ তৈরি হচ্ছে যাও তোমার বাপ গেলে গেছিলো নাকি কালো কাপড় পরে গেছিল ওই জায়গায় নাই কেন আজকে বুঝেননি কথা কালো কাপড় পরা থাকবে এরাই হবে ইমাম মাহাদের কি অনুসারী হবে কি পাগলের পাগল এখন কি হবে এখন কিন্তু প্রমাণ হয়ে গেল অনেকটাই যে ইমাম মাহাদে আসার সময়টা খুব কাছে চলে আসছে তাই না কাছে চলে আসছে এটা আর দখল হবে খুব তাড়াতাড়ি মনে রাখবেন সেটা হলো কি খুব দখল হবে এবং শিয়া মুক্ত হবে ইনশাআল্লাহ রসুল্লাহ সাল্লাম এই দুইটা দেশের জন্য দোয়া করেছেন মমিনরা মক্কা তো টিকতে পারবে না অবশেষে মমিনরা আশ্রয় নিবে সিরিয়া এবং ইয়ামানে এই দুইটা দেশ দখল করেছিল কারা এই শিয়ারা আপনাদের এই সম্পর্কে জ্ঞান রাখতে হবে কথা বুঝতে পারলেন আমার না যে কি বলে পাগলের মতো কিন্তু ঘটে একদিন ঘটবে চালাচ্ছে সৌদি আরব একক ভাবে চেষ্টা করছে এই হুতিদেরকে এখান থেকে উৎখাত করবে করেই ছাড়বে ইনশাল্লাহ করবেই এই হুতিরা আক্রমণ করে হারামাইনের উপরে চিন্তা করতে পারছেন মক্কার উপরে আক্রমণ করলে মানুষের অন্তর জ্বলার কথা কিন্তু হুতিরা শিয়ারা যখন মক্কা উপরে আক্রমণ করে আক্রমণ করে তখন বাংলাদেশের মুসলমানরা খুব আনন্দ পায় হ্যাঁ সৌদি আরবকে শিক্ষা দেয় ছাড়বে তুমি ন্যাংটা হয়ে লাগো কিচ্ছু হবে না ইনশাল্লাহ চিনো সৌদি আরবকে সৌদি আরব সেই জাতের যে আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের ফোন ধরে না মোহাম্মদ বিন সালমান কষ্ট লাগছে খুব কষ্ট লাগছে তাই না কি জিনিস সৌদি আরবে বুঝতে হবে মোহাম্মদ বিন সালমান বলেছে আমার সময় নাই ফোন ধরার শেষে বাইডেন এসেছিল তেল মারার জন্য সৌদি আরবকে পুতিনও যায় তেল মারার জন্য আর তুমি এখান থেকে ন্যাংটা হয় খুব সমালোচনা করছো তাই না আমি তোমাকেই বলছি কিন্তু আমাকে গালি দাও যে এত দিন থেকে গালি দিচ্ছ তুমি তাও তো কিছু করতে পারো সৌদি আরবের কত দোয়া করছে আল্লাহ সৌদি আরবকে ধ্বংস করুক মোহাম্মদ বিন সালমানকে ধ্বংস করুক সালমানকে ধ্বংস করুক এই রাজতন্ত্রকে ধ্বংস করুক রাজতন্ত্র সম্পর্কে কিছুই জানে না তোমার গণতন্ত্র খুব ভালো ওই যে ষোলো বছর ছিল গণতন্ত্র একবার শেষে দিয়েছে তোমার তাও লজ্জা হবে না তুমি তো একটা বেহায় একটা তুমি কি ইসলাম বুঝো বাংলাদেশের গণতন্ত্র দেখলে আরে ইবলিসও হাসে হাসে না ইবলিস তোমার তো স্মরণ করা উচিত এই গণতন্ত্রের তলে তুমি মাথা দিয়ে সৌদি আরবকে গালি দাও তোমার তো বা করা উচিত অনেক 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 ভালো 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 আছে আছে আরো আরব থাকবেন তুমি তো গালি দিয়ে কি করবে সৌদি আরবকে এমন গালি দেয়া দেয় কিন্তু একবার লজ্জাও করে না হারামাইন দুইটা যে দেশে আছে এই দুইটা জায়গাকে যাদের মাধ্যমে আল্লাহ পাহারা দিচ্ছেন তাদের বিরুদ্ধে তুমি বদয়া করো তাই না তোমার ইমান নাই তুমি একটা কাঁচা শে একবারে অরিজিনাল সে একবারে বাংলাদেশের মিডিয়া গুলো এত খারাপের খারাপ এত খারাপের খারাপ সারা দিন আরবের বদনাম করে সারা দিন বদনাম করে আর আমরা সৌদি আরবের পক্ষে কথা বলি তাই তোমাদের খুব লাগে তাই না লাগে থাকবে না এই সমস্ত ফালতু মেয়ে ইনশাআল্লাহ ধর্মের না ব্যবসা থাকবে না আল্লাহ যেন মুসলিম বিশ্বকে হেফাজত করে বলেন আমিন আর একটা স্বাধীন দেখতে চাই ফিলিস্তিনকে এই ফিলিস্তিন দ্রুত স্বাধীন হবে ইনশাআল্লাহ হবে এই আল্লাহ ধ্বংস করবেন ধ্বংস করেই ছাড়বেন ইনশাল্লাহ কত যে অপতথ্য কত নোংরা তথ্য ছড়াই এগুলোর ব্যাপারে বাংলাদেশের মানুষ শিক্ষা অর্জন করবে না করবে তালেবান সম্পর্কে বলছিলাম কষ্টটা পেলেন এই তালেবানরা সালাফি মুসলমান যারা আছে সেখানে এদেরকে বন্দি করে রাখছে সব মসজিদ তালা দিয়ে তালেবানরা সমস্ত দিছে মাদ্রাসা বন্ধ করে দিয়েছে সরকার গঠনের আগেই এই তালেবানরা সবচেয়ে বড় আলেম আহলেদ সালাফিদের বড় হলেন সে মুতকিল তাকে এবং তার বড় ছেলেকে গুম করে সাত দিন পরে টুকরো টুকরো করে তার দেহটা ফেরত এরা হলো মাজার মাজার পূজারি কি বাংলাদেশে যেমন মাজার পূজার বিরুদ্ধে কথা বললে এক শ্রেণীর আলা খেপে যায় না কাদের উপর খেবে আহ্লাদিদের উপরে হুম এই জাতের হলো তালেবানরা সব মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে বৌদ্ধ মূর্তি ভেঙ্গে চুরমার করে দেশে যিশু মূর্তি ভেঙ্গে চুরমার করে দেশ তারপরে হিন্দুদের মূর্তি ভেঙ্গে চুরমার করে দেবে কিন্তু এমন এমন তাজা তাজা হয়েছে হয়েছে তাহলে আপনি কি বলবেন এরা মুশরেক না বাংলাদেশে যারা মাজার পূজা করে তারা মুসলমান না মুশরেক যারা মূর্তি পূজা করে তারা মুসলমান না মুশরেক এটা বুঝবেন কোনদিন আপনি আর মাজার পূজার বিরুদ্ধে বললে বাংলাদেশের টুপিয়ালারা কি খেপা খেবে এই ছেলেরা যারা বিশ্ববিদ্যালয় কলেজে পড়াশোনা করে হাই স্কুলে প্রাইমারি থেকে নিয়ে সব ছেলেরা বেরিয়ে গেল মাত্র কয়েক দিনের মাথায় সব ছেলে মাঠে নামলো পাঁচে আগস্টের পরে দুই ঘন্টার মধ্যে সারা দেশ থেকে শেখ মুজিবের যত মূর্তি ছিল ভেঙে সব চুরমার করে দিয়েছে দেয়নি কি এটা কি তাওহিদ প্রতিষ্ঠার জন্য করেছে না শেখ মুজিব ক্ষোভ ছিল তাই করেছে বেটির উপরে উঠে গেছে তাই না কিন্তু না তোমাদের যদি জ্ঞান তাহলে আগে কি তাহলে তোমাদের এই বিপ্লবটা তাওহিদের উপরে হয়নি তাওহিদের উপরে হলে আগে মাজার ভাঙ্গাটা ফরস ছিল মুজিবের মূর্তিকে কেউ শেষদা করে এটা আমার জানা নাই থাকতে পারে কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষ করে করে না এরা করে সব মাজার একদিন ভেঙে দিতে হবে ইনশাল্লাহ বলে যা হয় হবে ইনশাল্লাহ নাহিদার আসিফ যতদিন আছে বলে যাই শুধু আমি বলছি তোমরা আর একটা আন্দোলন করো বলছে না বিপ্লব আর হবে সারজিৎ বলছেন কি বলছে জীবন দেওয়ার জন্য আর একবার মাঠে নামবো আর একবার আর মাঠে নামার দরকার নাই একবারে মাঠে নামতে হবে যখন বাংলাদেশে আর কোনো এই মাজার পূজা কবর পূজা থাকবে না গণতন্ত্র সমস্ত ধর্ম নিরপেক্ষ জাতীয়তাবাদ সবগুলো কবর দিয়ে এ দেশকে পবিত্র করা লাগবে হবে না স্বাধীন তিনবার হলো মূল স্বাধীনতা এসেছে সাতচল্লিশে এরপরে একাত্তর এসে খুয়ায় দিছিলেন চব্বিশে এসেছে কিন্তু পূর্ণ হয়নি আমার দাবি আর একবার বাংলাদেশ স্বাধীন হবে যেদিন এদেশে তাও হিত প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ ইনুস যতদিন আছে ইনুস সাহেব যতদিন আছে ততদিন বলে যাই খালি বলতে দেন গলা তো আর ধরবে না কেউ এখন ইনশাল্লাহ খুতবা দিয়েছি কত পাশে আগস্টের ঘটনা তেসরা আগস্ট খুতবা দিয়েছি এক আলামের মসজিদে গণভবনের সামনে খুতবা দিয়েছি খোপ্পা দেওয়ার পরে ডিজিএফ ফার এনএসআই কি ভাষায় আমাকে কথা বলল আর বলল আর জীবনে এখানে খোদবা দিতে আসবেন না পাঁচে আগর যেতে ওরাই নাই বুঝতে পারলেন এত অত্যাচার করতে হয় না ভাই কি অহংকার দেখতে দেখতে পনেরো বছর সামনে আরো পাঁচ বছর মানুষ বাঁচে কয় বছর রহু ওবায়দুল কাদের চিন্তা করতে পারছেন কি ভাবে বলছে কথাগুলো এত অত্যাচার করতে হয় না লা কাদের সাহেবকে পাওয়াই যাচ্ছে না আমি আপনাদের বলছি তো শুনছেন না কথাটা ফখরুল সাহেবের উপরে মামলা করেন পাওয়া যাবে ওকে কোথাও উনি লুকায় রাখছেন বলেছে না যা বলে তাই করে দেহু তো বলেছে ঠাকুর গায়ের বাসায় যাবে মনে হয় আছে ফখরুল সাহেব কি বলছেন আপনি কই বাসায় তো আসলেন না মনে পড়ে আপনাদের কি চলছে এইগুলো বলেন তো দেখি হাওলা মাঝে মাঝে কিছু কিছু নেতাবৃন্দের সাথে দেখা সাক্ষাৎ হয় এই জন্যই বলছি আমি আপনাদের বলছি সচেতন হওয়ার জন্য মনে থাকবে আমি কি ভোট চাইতে আসছি মনে করছেন হ্যাঁ ভোটারদেরকে সাইজ করতে আসছি